আসসালামু আলাইকুম। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। তওবা সম্পর্কে কোরআনের বর্ণনা। আল্লাহ তাআলা মুমিনগণকে তওবা করার নির্দেশ দিয়ে বলেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ অবশ্যই সেসব লোকের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে এবং সত্বর তওবা করে। ওরাই তারা যাদের তওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এ আয়াতের ব্যাখ্যায় ইমাম মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহ বলেন, অত্র আয়াত অংশ ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা এর মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করেন যে মুমিনগণের মধ্যে যারা অসতর্কতাবশত গুনাহের কাজ করে, অবিলম্বে যথাসময়ে যদি তারা আল্লাহর দরবারে তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাদের ছাড়া অন্য কারো তওবা কবুল করেন না। অর্থাৎ যে সকল লোক তাদের মহান প্রতিপালক আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখে, তারা ভুলবশত গুনাহের কাজ করার পর যদি যথাসময়ে সে গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে লজ্জিত হয়ে তওবা করে এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধ অনুযায়ী চলার দৃঢ় সংকল্প নিয়ে এমনইভাবে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে যে সে মৃত্যু পর্যন্ত কৃত পাপকর্ম আর দ্বিতীয়বার করবে না, আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করেন। এদের ব্যতীত অন্য কারো গুনাহ ক্ষমা করেন না। অত্র আয়াতে মিন করিব ধারা এটাই বুঝায়। তিন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো বিশুদ্ধ তওবা, তাহলে তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কর্মগুলো মোচন করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। চার, আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। তবে কি তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে না ও তার নিকট ক্ষমা প্রার্থনা করবে না? আর আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। এ আয়াতের ব্যাখ্যায় মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহ বলেন, যে সকল বান্দা তওবা করে এবং অবাধ্যতা পরিহার করে আল্লাহ তাআলার অনুগত্যে ফিরে আসে, তিনি তাদের অপরাধ ক্ষমা করেন।
সেই সাথে আল্লাহ তাআলার অপছন্দ কাজ পরিহার করে পছন্দজনক কাজের দিকে ফিরে আসে, তাদের তওবা ও প্রত্যাবর্তনকে তিনি কবুল করে নেন, ফলে নিজ কৃপায় তাদের পাপরাশি ক্ষমা করে দেন। পাঁচ, আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাতি ওয়া আন্নাল্লাহা হুয়া তাওয়াবুর রহিম। তারা কি জানে না যে আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন এবং সাদাকা গ্রহণ করেন এবং আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ছয়, আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। তিনি তার বান্দাদের তওবা কবুল করেন ও পাপ মোচন করেন এবং তোমরা যা করো তিনি তা জানেন। সাত, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে গুনাহ করে কিংবা নিজের উপর জুলুম করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। বহু মানুষ নানা ধরনের গুনাহের কাজে লিপ্ত। এদেরকে যখন বলা হয় তোমরা তওবা করো, তখন এরা বলে, আমি এ থেকে কেন তওবা করব? তওবা করে করবটা কি শুনি? আমার গুনাহ অনেক ও বিশাল। এদের উদ্দেশ্যে বলবো, মহান আল্লাহ তাআলা বলেন, আত্মার প্রতি জুলুমকারী আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, তিনি সকল গুনাহ মাফ করে দেবেন, কেননা তিনি ক্ষমাশীল ও দয়ালু। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আয়াতে কারিমাই আমার কাছে দুনিয়া ও এর মাঝে যা কিছু আছে তার চেয়ে সেরা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মহান আল্লাহ তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। আল্লাহ তাআলা আরও বলেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আমার বান্দাদের জানিয়ে দিন, আমি অতিশয় ক্ষমাশীল ও দয়ালু, আর আমার আযাব হচ্ছে পীড়াদায়ক আযাব। আমি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই তওবার মিশনটি শুরু করেছি। এই তওবার পর্বগুলি দেখলে আপনি তওবা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুক, গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দান করুক, আমিন।
جزاك الله جزاك الله.